নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ধ্যান করবে মনে, কোণে ও বনে। মার্চ 1882, দক্ষিণেশ্বরে। শ্রীম ঠাকুরকে জিজ্ঞাসা করেন, ঈশ্বরে কি করে মন হয়? ঠাকুর উত্তরে বললেন যে ঈশ্বরের নাম গুণগান সর্বদা করবে, সাধুসঙ্গ ও সৎ সৎ বিচার করবে, নির্জনে গোপনে ব্যাকুল হয়ে ডাকবে, ধ্যান করবে মনে, কোণে ও বনে। ধ্যানের স্থান সম্পর্কে ঠাকুরের এই উপদেশটি বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। স্বামী বিজ্ঞানানন্দ কথা প্রসঙ্গে বলেন, কোথায় ধ্যান করতে হয় জানো তো? ঠাকুর বলতেন, ধ্যান করবে কোণে, বনে, মনে। বনে মানে কি? উপস্থিত সাধুরা বললেন, জঙ্গলে। বিজ্ঞান মহারাজ বললেন, বনে মানে জঙ্গলে নয়, বন মানে মন। মনেতে যেসব ভীষণ রিপু রয়েছে এরাই জঙ্গল। এই জঙ্গলকে সাফ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মনকে বেশ নির্মল ও পবিত্র করে ভগবানকে ডাকতে হয়। প্রশ্ন হলো, তাহলে মন আর বন দুটো আলাদা করে বলার মানে কি? মহারাজ উত্তরে বললেন, তফাত আছে। মনে মানে হৃদয়ে, হৃদয়ে আরাধ্য দেবতা অধিষ্ঠিত আছেন এইরূপ ভাবতে হয়। ভক্ত রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করেছেন, মনে, কোণে ও বনে এই শব্দত্রয়ের তাৎপর্য মনে ও কোণে সংসারীদের জন্য এবং বনে সন্ন্যাসীদের জন্য। ধ্যানপরায়ণ নরনারীদের স্থান বন, কখনোই সংসার নয়। মনকে পূর্ণভাবে পরিণত করতে না পারলে কখনোই ধ্যানের ফল লাভ হয় না। সংসারে আত্মীয় স্বজন ও কামিনী কাঞ্চনের মধ্যে পূর্ণ মন নিয়ে ধ্যান সম্ভব নয়। গৃহী সাধকদের মনে ধ্যান সাধন করা প্রথম অবস্থা। দ্বিতীয় স্থান কোন শব্দের অর্থ নির্জন স্থানে ধ্যান সাধন। বিস্তারিত আলোচনার পর রামদত্ত লিখেছেন, ধ্যান করবে মনে, কোণে ও বনে বললে সাধনের তিন অবস্থার ভাব জানা যায়, যেমন প্রবর্তক, সাধক এবং সিদ্ধ।
স্বামী বিরজানন্দ লিখেছেন, ঠাকুর বলেছেন ধ্যান করবে কোণে বনে মনে। কোণে অর্থাৎ অন্তরালে, একান্তে। ধর্মকর্ম জপ ধ্যান গোপনে করতে হয়। বনে অর্থাৎ লোকের কোলাহল থেকে দূরে নির্জন স্থানে, যেমন হিমালয় পর্বতে বা গঙ্গাদি পুণ্যতোয়া নদী তীরে, অথবা স্বাস্থ্যকর ও পবিত্র আবহাওয়া প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। মনে ধ্যানই আসল কথা। যেখানেই ধ্যান করো না কেন, মনে অর্থাৎ হৃদয়ে, অন্তরের অন্তরে ইষ্টকে প্রতিষ্ঠা করে তাতেই সমস্ত মন বা অহংবোধ একাগ্র করবার জন্যে ইন্দ্রিয়গুলিকে সংযত করে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করবে। আমরা ঠাকুরের উপদেশটি বিপরীতক্রমে আলোচনা করতে পারি, অর্থাৎ ধ্যান করবে মনে, কোণে, বনে, এর পরিবর্তে বনে, কোণে, মনে। প্রথম বনে গৃহস্থ ব্যক্তির হিমালয় বা কোনো তপোবনে গিয়ে নিত্য ধ্যান করা সম্ভব নয়। দ্বিতীয় কোণে, বাড়িতে যদি পৃথক ঠাকুরঘর থাকে সেখানে, নতুবা ঘরের এক কোণে দেওয়ালে ভগবানের ছবি সাজিয়ে ধ্যান করবে। তৃতীয় মনে, মনই ধ্যানের প্রশস্ত স্থান। যার বনে যাবার উপায় নেই, বাড়িতেও স্থানাভাব, তার পক্ষে মানসপটে ভগবানকে বসিয়ে ধ্যান করা যুক্তিযুক্ত। এই উপদেশটি ঠাকুর শ্রীমকে দিয়েছিলেন। কথামৃত পড়ে আমরা জানতে পারি ঠাকুরকে দর্শনের পর থেকে শ্রীমর মন রামকৃষ্ণময় হয়ে গিয়েছিল। বাকি জীবন তার মন রামকৃষ্ণ ধ্যানে মগ্ন ছিল। স্ত্রী, পুত্র, কন্যা নিয়ে সংসার, ছোট বাড়ি, নির্জন গৃহকোণ না পাওয়ায় তিনতলায় চিলেকোঠায় ঠাকুরকে প্রতিষ্ঠা করে ধ্যান করতেন। তারপর ওই ঠাকুর ঘরের পাশে ছোট ছাদে গুলঞ্চ ও কতিপয় ফুলের গাছ টবে বসিয়ে একটু বন তৈরি করে উন্মুক্ত আকাশতলে ধ্যান করতেন। কখনো কখনো ঠাকুরের সন্ন্যাসী শিষ্যেরাও শ্রীমর সঙ্গে ওই ছাদে ধ্যান করতেন। শ্রীম এভাবে গুরুর আদেশ পালন করেন। লোক দেখানো ধ্যান ঠাকুর পছন্দ করতেন না, তাই বলেছেন, সত্যগুণীর ধ্যান কিরূপ জানো? তারা রাত্রে মশারি খাটিয়ে তার ভেতরে বসে ধ্যান করে, লোকে মনে করে সে ঘুমুচ্ছে। তাদের বাহ্যিক লোক দেখানো ভাব একেবারে নাই। ঈশান মুখার্জি ভাটপাড়ায় পুরস্চরণ করবার জন্য গঙ্গাকূলে আটচালা বাঁধছিলেন। একথা ঠাকুর শুনেছিলেন। ঠাকুর ঈশানকে বলেন, হাগা, ঘর কি তৈয়ার হয়েছে?
কি জানো, ওসব কাজ লোকের খপরে যত না আসে ততই ভালো। যারা সত্যগুণী তারা ধ্যান করে মনে, কোণে, বনে, কখনো মশারির ভিতর ধ্যান করে। ঠাকুর অন্যত্র বলেছেন, ধ্যান করবে মনে, কোণে ও বনে। ঈশ্বর চিন্তা যত লোকে টের না পায় ততই ভালো। যদি বলো কোন মূর্তির চিন্তা করব, যে মূর্তি ভালো লাগে তারই ধ্যান করবে, কিন্তু জানবে যে সবই এক, কারুর ওপর বিদ্বেষ করতে নেই। শিব, কালী, হরি সবই একেরই ভিন্ন ভিন্ন রূপ। যে এক করেছে সেই ধন্য। বহি শৈব হৃদে কালী, মুখে হরিবোল। যাকে ভালো লাগে, যে ভাব ভালো লাগে, একজনকে বা একটাকে পাকা করে ধরো, তবে তো আঁট হবে। সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে? কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।